একের 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে sec square theta plus tan square theta equal 3 tan theta। তো এখান থেকে দেখো যে sec square minus tan square theta equal 1 আমরা জানি। তো এখান থেকে sec square theta equal আমরা কি জানি যে 1 plus tan square theta। তো এখানে আমরা sec square theta এর মান বসাবো। তাহলে sec square থিটার পরিবর্তে লিখবো 1 প্লাস tan square theta, আর এখানে তো tan square theta ছিল, তো এখানে tan square theta লিখবো। আর এখান থেকে যে 3 tan theta এটাকে বাই এনে লিখবো, তাহলে এখানে হবে মাইনাস 3 tan theta equal ডানে 0। তো এখন tan square theta plus tan square theta এটা হবে 2 tan square theta, তাহলে 2 tan square theta, আর এই যে মাইনাস 3 tan theta এখানে লিখবো যে মাইনাস 3 tan theta, আর প্লাস 1কে আমরা শেষে লিখবো ইকুয়াল ডানে হবে 0। তো এখন যদি আমরা এখানে মিডল টার্ম ব্রেক করি তাহলে এখানে দেখো মাইনাস 3 tan থিটার পরিবর্তে আমরা লিখতে পারি minus 2 tan theta minus tan theta। তো এখানে 2 tan square theta, 2 tan square theta, আর এখানে মাইনাস 3 tan থিটার পরিবর্তে লিখবো যে 2 tan theta minus tan theta, আর এখানে শেষে প্লাস 1 ছিল, এখানে শেষে প্লাস 1 লিখবো। তো এখন এই প্রথম দুইটা রাশি থেকে আমরা 2 tan theta common নিতে পারি। তো এখান থেকে যদি আমরা 2 tan থিটাকে কমন নিই সেক্ষেত্রে এখানে থাকে tan theta আর এখানে মাইনাস 1, আর এখান থেকে যদি আমরা মাইনাস 1 কমন নিই সেক্ষেত্রে এখানে tan theta আর এখানে চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস 1 হবে। এখন দেখো এই যে tan theta minus 1 এটা কিন্তু কমন আছে, তো এখান থেকে আমরা tan theta minus 1কে আবার কমন নিতে পারি। তাহলে tan theta minus 1কে যদি কমন নিই তাহলে এখানে থাকবে 2 tan theta আর এখানে মাইনাস 1 ইকুয়াল 0। এখন দুইটা রাশির গুণফল যদি শূন্য হয় তাদেরকে আলাদা শূন্য লেখা যায়, তাহলে আমরা লিখতে পারি যে হয় tan theta minus 1 equal 0, আবার এখান থেকে আমরা লিখতে পারি যে অথবা 2 tan theta minus 1 equal 0। তো tan theta minus 1 equal 0, তো আমরা যদি 1কে ডানে পাঠাই সেক্ষেত্রে tan theta equal হবে ডানে 1। এখন 1-এর পরিবর্তে আমরা কিন্তু tan 45 degree লিখতে পারি, অর্থাৎ tan pi by 4। তাহলে এখানে লিখবো যে tan theta equal tan pi by 4। তাহলে এখন এখানে আমরা সূত্রটি অ্যাপ্লাই করব। সূত্রটি কি? যদি tan theta equal tan alpha হয় তবে theta equal n pi plus alpha। তাহলে এইখানেও tan theta equal tan alpha, তাহলে এখান থেকে theta equal আমরা কি লিখতে পারি যে n pi plus pi by 4। তাহলে এটা একটি আমাদের সমাধান। আর এইখান থেকে দেখো যে 2 tan theta minus 1 equal 0, তো এখান থেকে tan theta equal কি লেখা যায়? tan theta equal 1কে প্রথমে ডানে নেব, তারপর 2 ভাগ হয়ে যাবে, তার মানে 1/2 লেখা যায়। তো এই যে tan theta equal half, তো tan এর কোনো মানে কিন্তু হাফ নাই, সেহেতু আমরা এখানে হাফের পরিবর্তে আমরা ধরে নিব যে হাফ হচ্ছে tan alpha, অর্থাৎ tan alpha equal half আমরা ধরে নিয়েছি।
যে ধরি এখানে যে tan alpha equal half। তাহলে এখানে তো আবার সূত্র হবে যে tan theta equal যদি tan alpha হয়, সেক্ষেত্রে ডিরেক্ট সূত্রটা কি ছিল? যে সূত্রটি ছিল যে theta equal n pi plus alpha, যেখানে আলফা মানে কি? আলফা মানে এখান থেকে আমরা আলফার মান বের করতে পারি যে ট্যানকে তুমি যদি ডানে নিয়ে যাও, সেক্ষেত্রে আলফা হয় হচ্ছে tan inverse half. তো এখন হচ্ছে আমরা সমাধান লিখব যে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান। তাহলে নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল কি হবে? একটা মান হচ্ছে n pi plus pi by 4, আর আরেকটি মান হচ্ছে n pi plus alpha, n pi plus alpha। আর এখানে লিখে দিব যে যেখানে আলফা ইকুয়াল কি হবে? এখান থেকে আলফার মান হচ্ছে tan inverse half হবে, যেখানে alpha equal tan inverse half এবং n belongs to Z, অর্থাৎ এনটা এই যে এখানে যে এন, এই এনটা হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা। একের 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে tan square x equal 3 cosec square x minus 1। তো এখানে আমরা tan square x এর পরিবর্তে tan square x কে যেমন আছে তেমন রেখে দেব। আর এইখানে এই যে cosec square x এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো, যে আমরা জানি যে cosec square x minus cot square x equal 1। তো এখান থেকে cosec square x equal লেখা যায় 1 প্লাস cot square x। তাহলে এখানে 3 ইন্টু এখানে লিখবো যে 1 plus cot square x minus 1। তাহলে এখানে এখন 3 দিয়ে গুণ করে দেব, তাহলে বায়ে ছিল tan square x equal ডানে হবে 3 plus 3 cot square x minus 1। তাহলে এখানে 3 মাইনাস 1 এটাকে 2 লেখা যায়। তাহলে এখানে আমরা লিখব যে tan square x equal 2 plus 3 cot square x। তো এখন দেখো এই যে cot মানে কিন্তু আমরা জানি যে 1 বাই tan, তাহলে cot square x equal কি হবে 1 বাই tan square x। তাহলে এখান থেকে আমরা tan square x যেমন আছে তেমন রাখবো, আর এখানে 2 প্লাস এখানে 3 cot square x এর পরিবর্তে আমরা লিখতে পারি 3 বাই tan square x, কেননা আমরা জানি cot square x মানে 1 বাই tan square x, অর্থাৎ এই tanটা নিচে চলে আসবে। এখন যদি এখানে আমরা লসাগু করি সেক্ষেত্রে বায়ে তো tan square x যেমন ছিল তেমন থাকবে, আর ডানে যদি লসাগু করি লসাগু হবে tan square x, আর তাহলে 2-র সাথে tan square x গুণ করলে 2 tan square x plus 3 হবে। এখন আমরা যদি ক্রস গুণ করি tan square x এর নিচে 1 আছে, তাহলে ক্রস গুণ করলে এখানে হবে 2 tan square x 2 tan square x plus 3 equal হবে, এখানে tan square x into tan square x, এটা হবে tan 4x। এখন দেখো, এই যে 2 tan square x plus 3কে আমরা যদি ডানে নিয়ে যাই, সেক্ষেত্রে কি হয়? আমরা ডানে নিয়ে একবারে সাইড চেঞ্জ করে লিখতেছি। তাহলে এখানে যে tan to the power 4x, আর এটা ডানে গেলে মাইনাস হবে, তাহলে 2 tan square x, আর এইটা ডানে গেলেও মাইনাস হবে, মাইনাস 3 ইকুয়াল 0 হবে, ইকুয়াল 0। তাহলে এখানে এখন হচ্ছে আমরা মিডল টার্ম ব্রেক করব। তাহলে মিডল টার্ম ব্রেক করলে এখানে এই যে মাইনাস 2 tan square x আছে, তো এটাকে আমরা ভেঙে লিখতে পারি যে minus 3 tan square x plus tan square x। তাহলে এখানে লিখবো যে tan to the power 4x minus 3 tan square x plus tan square x, আর এখানে মাইনাস 3 ছিল, এটা শেষে দিয়ে দেবো, ইকুয়াল 0। তো এখন এখান থেকে আবার আমরা কমন নিতে পারি। দেখো, এই যে প্রথম এই দুইটা থেকে কি কমন যায়? এখান থেকে tan square x common যায়। তাহলে এখান থেকে যদি আমরা tan square x common নিই, তাহলে এখানে থাকে tan square x আর এখানে থাকে মাইনাস 3, আর এখানে প্লাস 1 যদি কমন নিই, তাহলে এখানে tan square x minus 3 থাকে, ইকুয়াল 0। তো এখন আমরা আবার tan square x minus 3কে কমন নিতে পারি। তো এখান থেকে tan square x minus 3কে যদি আমরা আবার কমন নিই, তাহলে এখান থেকে tan square x plus 1, তাহলে tan square x plus 1 equal 0। তাহলে এখন দেখো, এখন দুইটা রাশির গুণফল 0 হলে তাদেরকে তো আলাদা শূন্য লেখা যায়, কিন্তু এখানে এই মানটা শূন্য হবে না। কেননা এই যে এখান থেকে আমরা লিখব যে হয় tan square x minus 3 equal 0 অথবা tan square x plus 1 equal 0। তাহলে দেখো, এই মানটা কিন্তু শূন্য হবে না। কেন শূন্য হবে না? দেখো, আমরা যদি 1কে ডানে পাঠাই, সে হবে মাইনাস 1। তো কোনো কিছুর বর্গ কিন্তু বর্গের মান মাইনাস হইতে পারে না। তার মানে এখানে আমরা লিখব যে tan square x এত, যা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের সমাধান বের হবে এটা থেকে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে tan square x equal 3। তো এখান থেকে tan x equal কি হবে? আমরা যদি রুট করি, তাহলে আগে অবশ্যই প্লাস মাইনাস দিতে হয়, তাহলে প্লাস মাইনাস রুট 3 হবে। এখন দেখো যে tan কত ডিগ্রি এর মান ছিল রুট 3? tan 60 degree এর মান ছিল রুট 3। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে tan x equal tan 60 degree, অর্থাৎ পাই বাই 3 লিখবো। তাহলে এখন যেহেতু এখানে প্লাস মাইনাস আছে, এই প্লাস মাইনাসটা আমরা ভিতরে দিয়ে দেবো। তাহলে লিখবো এখানে প্লাস মাইনাস পাই বাই 3।
যদি প্লাস মাইনাস থাকে, প্লাস মাইনাসকে ভিতরে দিয়ে লেখা যায়। কেননা আমরা জানি কি, দেখো এখান থেকে আমরা tan of minus theta equal আমরা জানি মাইনাস tan theta, যে মাইনাস tan theta. তাহলে এই মাইনাসটাকে আমরা ভিতরে নিয়ে লিখতে পারি। আমরা ঠিক একইভাবে এই প্লাস মাইনাসকে ভিতরে নিয়ে লিখেছি। এখন tan x equal যদি tan alpha হয়, মানে tan theta equal tan alpha হয়, তাহলে সূত্র তো সেই একই ছিল যে theta equal n pi plus alpha। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে অতএব x equal n pi আর প্লাস আলফা ছিল, যেহেতু এখানে প্লাস মাইনাস আছে সেহেতু আমরা এখানে প্লাস মাইনাস দিয়ে দেবো, তাহলে প্লাস মাইনাস পাই বাই 3। তাহলে এখানে কি লিখবো যে অতএব নির্ণেয় সমাধান x equal n pi plus minus pi by 3, যেখানে n belongs to z, বা তোমরা বাংলায় লিখে দিতে পারো যে n এর মান 0 বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। একের 6 দেওয়া আছে tan square x plus cot square x equal 2। তো এখানে আমরা tan square x কে যেমন আছে ঠিক তেমন রেখে দেব, প্লাস এখানে যে cot square x এর পরিবর্তে আমরা লিখতে পারি যে 1 by tan square x equal 2। তো এখন আমরা এই যে বাম সাইডে লসাগু করব, তাহলে এখানে লসাগু হবে tan square x। তাহলে tan square x এর সাথে tan square x যদি গুণ করি, এখানে হয় tan to the power 4x plus 1 equal 2। তো এখন যদি আমরা ক্রস গুণ করি, সেক্ষেত্রে হয় tan to the power 4x plus 1 equal 2 এর সাথে এটা গুণ করলে 2 tan square x। এখন এই যে 2 tan square x কে আমরা বাম সাইডে নিয়ে আসবো, সেক্ষেত্রে কি হবে যে tan to the power 4x minus 2 tan square x plus 1 equal 0। তো এখন এখানে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি, আচ্ছা না, মিডল টার্ম ব্রেক করার দরকার হবে না, কারণ এখানে এটা a minus b এর হোল স্কোয়ারের সূত্রে যায়। কিভাবে যায় দেখো, এই যে tan to the power 4x কে আমরা লিখতে পারি যে tan square x এর হোল স্কোয়ার মাইনাস এই যে 2 tan square x কে লিখতে পারি 2 into tan square x into 1, আর শেষে 1 ছিল, 1কে আমরা 1 এর স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে দেখো a square minus 2ab plus b square হয়েছে। তো এখান থেকে আমরা লিখতে পারি এটাকে যে tan square x minus 1 এর হোল স্কোয়ার ইকুয়াল 0, তার মানে এটা a minus b এর হোল স্কোয়ার আকারে আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে tan square x minus 1 equal 0। তাহলে 1কে যদি আমরা ডানে পাঠাই, সেক্ষেত্রে হয় যে tan square x equal 1। তো এখান থেকে আমরা tan x equal কি লিখতে পারি, tan x equal হবে স্কোয়ারের পাশে গেলে এখানে হবে প্লাস মাইনাস 1, মানে 1কে রুট করলে তো 1ই হয়। এখন 1 হচ্ছে tan 45 degree এর মান, তার মানে এখানে আমরা লিখতে পারি যে tan x equal tan plus minus pi by 4। তাহলে এখান থেকে যে tan theta equal tan alpha হলে তাহলে থিটা ইকুয়াল কি ছিল, যে অতএব x equal হবে যে n pi plus minus pi by 4। তাহলে এখানে আমরা লিখে দেব যে যেখানে n belongs to z, লিখবো যে নির্ণেয় সমাধান x equal এটা, যেখানে n এর মান 0 বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা। একের নয়ে দেওয়া আছে √3 cot square x plus 4 cot x plus √3 equal 0। তো এখান থেকে দেখো, এখানে আমরা প্রথমে মিডল টার্ম ব্রেক করব। তাহলে মিডল টার্ম ব্রেক করলে এখানে কি হয় যে √3 cot square x plus এখানে যে 4 cot x, এটাকে আমরা এমনভাবে লিখতে পারি যে 3 cot x plus cot x, cot x plus শেষে ছিল √3 ইকুয়াল 0। তাহলে এখানে দেখো, এই দুইটাকে যদি যোগ করি সেক্ষেত্রে হয় 4 cot x, আর এই দুইটাকে যদি গুণ করি সেক্ষেত্রে হয় 3 cot square x, আর যেটা হচ্ছে এই দুইটার গুণফলের সমান। তাহলে এই যে √3-এর সাথে আমরা যদি এটা গুণ করি তাহলেও কিন্তু যে √3 ইন্টু √3 তার মানে 3 cot square xই হয়। তাহলে এখন এই যে প্রথম দুইটা রাশি থেকে আমরা কি কমন নিতে পারি, যে √3 cot x common নিতে পারি। তাহলে √3 cot x কে যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে একটা cot x plus এখানে তো cot x চলে যাবে, আর 3 মানে কি, 3 মানে হচ্ছে দুইটা √3, তো দুইটা √3 থেকে একটা √3 তো নিয়ে গেছি, তার মানে এখানে একটা √3 থাকবে, প্লাস এখান থেকে আমরা 1 কমন নিব। তাহলে 1 কমন নিলে এখানে থাকে cot x plus √3 equal 0। তো এখান থেকে দেখো আবার আমরা cot x plus √3 common নিতে পারি। তো এখানে যদি আমরা cot x plus √3 common নিই, যে cot x plus √3, তো cot x plus √3 কে কমন নিলে এখানে থাকে √3 cot x, √3 cot x, আর এখানে থাকে প্লাস 1 ইকুয়াল 0। এখন দুইটা রাশির গুণফল 0, তার মানে আমরা লিখতে পারি যে হয় cot x plus √3 equal 0 হবে, অথবা এখান থেকে লিখতে পারি যে √3 cot x plus 1 equal 0 হবে। তো এখান থেকে আমরা যদি √3কে ডানে পাঠাই সেক্ষেত্রে হয় cot x equal minus √3। তো এখন দেখো এই যে cot x এর পরিবর্তে আমরা লিখতে পারি যে 1 বাই tan x। তো cot x এর পরিবর্তে আমরা লিখতে পারি 1 বাই tan x equal ডানে থাকে মাইনাস √3। এখন আমরা যদি উভয় পক্ষকে লব এবং হরকে উল্টায় দিই সেক্ষেত্রে এখান থেকে tan x উপরে যাবে আর ডানে হবে মাইনাস 1 বাই √3, অর্থাৎ √3 উপরে ছিল এখন নিচে চলে আসছে। তো এখন দেখো এই যে মাইনাস 1 বাই √3 এটা হচ্ছে মানে 1 বাই √3 হচ্ছে tan 30 ডিগ্রি এর মান, যেটাকে আমরা এইভাবে লিখতে পারি যে tan x equal tan pi by 6, অর্থাৎ tan 30 ডিগ্রি এর মান হচ্ছে 1/√3, আর এখানে মাইনাস ছিল, মাইনাসটা আগে দিয়ে দিব। এখন দেখো যে tan ঋণাত্মক কোন চতুর্ভাগে, tan ঋণাত্মক হচ্ছে আমরা যদি চতুর্ভাগ বিবেচনা করি অল সাইন tan cos, তাহলে এই চতুর্ভাগে হচ্ছে tan plus, কিন্তু এইটা হচ্ছে সাইনের চতুর্ভাগ অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ, এই চতুর্ভাগে কিন্তু tan minus. তার মানে এই চতুর্ভাগে যদি আসতে হয় আমরা এইটা হচ্ছে পাই, এটা হচ্ছে পাই বাই 2, তাহলে পাই থেকে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে কিন্তু এটা tan হবে মাইনাস। তাহলে এই যে মাইনাস tan pi by 6 এটাকে আমরা এমনভাবে লিখতে পারি যে tan pi minus pi by 6। তাহলে দেখো এই যে পাই মাইনাস পাই বাই 6 এটা করলে কিন্তু হবে মাইনাস tan pi by 6। তাহলে এই যে পাই মাইনাস পাই বাই 6 এখানে যদি লসাগু করা হয় সেক্ষেত্রে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো যে tan x equal, এখানে আমরা পাবো যে tan pi minus pi by 6 অর্থাৎ tan 5 pi by 6 অর্থাৎ লসাগু করলে। তাহলে এখানে tan theta equal tan alpha হলে আমরা এখান থেকে কি পাই যে x equal n pi plus 5 pi by 6। তাহলে এইটা হচ্ছে একটা সমাধান। আর এখান থেকে আমরা আরেকটা মান বের করব যেখানে cot x equal কি লেখা যায় মাইনাস 1/√3। তো cot x আমরা যদি উল্টায় দিই, cot মানে কি 1 বাই tan, তো এটাকে একবারে আমরা যদি tan লিখি tan x, সেক্ষেত্রে এটাও কিন্তু উল্টে যাবে, সেক্ষেত্রে এটা হবে মাইনাস √3। তাহলে এখানে √3 হচ্ছে tan 60 degree এর মান, তার মানে এখানে আমরা লিখতে পারি মাইনাস tan pi by 3। তো এখানেও একইভাবে যে tan minus হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, তার মানে এখান থেকে আমরা লিখতে পারি যে tan x equal tan pi minus pi by 3। তাহলে এই যে পাই মাইনাস পাই বাই 3 করলে কিন্তু মাইনাস tan pi by 3 পাই আমরা। তো এখান থেকে tan x equal আমরা কি পাবো যে tan 2 pi by 3। তাহলে একইভাবে tan theta equal tan alpha হলে অর্থাৎ x equal কি হবে যে থিটা ইকুয়াল এটা হবে n pi plus 2 pi by 3। তাহলে n pi plus 2 pi by 3। তাহলে এখান থেকে আমরা নির্ণয় সমাধান পেয়েছি দুইটা, সেক্ষেত্রে এখানে হবে অতএব নির্ণেয় সমাধান x equal হবে যে n pi plus 5 pi by 6 আর আরেকটি হবে n pi plus 2 pi by 3। তাহলে এখানে লিখে দিব যে n belongs to z, যে যেখানে n belongs to z। একের 10 নম্বরে দেওয়া আছে tan square theta minus 2 root 3 sec theta plus 4 equal 0। তো এখান থেকে দেখো আমরা tan square থিটার পরিবর্তে কি লিখতে পারি যে sec square theta minus 1। তো এখানে tan square থিটার পরিবর্তে লিখবো sec square theta minus 1 আর এখানে মাইনাস 2 রুট 3 sec theta plus 4 equal 0। তাহলে এখন এখানে sec square থিটাকে আগে লিখব যে sec square theta আর মাইনাস 2 2 3 sec theta, আর এখানে মাইনাস 1 প্লাস 4 এখানে হবে প্লাস 3 ইকুয়াল 0। তো এখান থেকে দেখো যে এটাকে আমরা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রে নিতে পারি। কিভাবে নিব দেখো যে sec square theta যেমন আছে তেমন রাখবো, আর এখানে যে প্লাস 3 এটাকে আমরা লিখতে পারি যে রুট 3 এর হোল স্কোয়ার। তাহলে কিন্তু আমরা এ পেয়েছি এবং বি পেয়েছি। তাহলে মাঝে 2 ইন্টু এ মানে কি সেক থিটা ইন্টু বি মানে হচ্ছে রুট 3 ইকুয়াল ডানে 0। তাহলে এখন দেখো যে এখানে কিভাবে পড়া যায় যে a square minus 2ab plus b square, তাহলে এটা হবে এ মাইনাস বি অর্থাৎ sec theta minus root 3 এর হোল স্কোয়ার ইকুয়াল 0। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে sec theta minus root 3 equal 0, যে sec theta minus root 3 equal 0। তো এখান থেকে sec theta equal root 3 লেখা যায়। তাহলে sec theta equal যদি রুট 3 হয় তাহলে cos theta equal কি হবে, cos theta equal হবে এটা উল্টে যাবে। তাহলে মানে sec theta মানে কি 1 বাই cos theta, তো আমরা একবারে উল্টে দিলে এখানে হবে 1 বাই রুট 3। তাহলে 1 বাই রুট 3 যেটাকে আমরা মনে করি যে cos alpha, cos alpha কেন 1 বাই রুট 3কে আমরা আমাদের যে পরিচিত মানগুলো আছে cos এর যে 0 ডিগ্রি বা 30, 45, 60 আমরা এইভাবে প্রকাশ করতে পারি না, যেহেতু পারি না সেহেতু আমরা এটাকে ধরে নিয়েছি যে cos alpha. তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে অতএব থিটা ইকুয়াল যে cos theta equal cos alpha হলে theta equal 2n pi plus minus alpha. তো এখান থেকে থিটা ইকুয়াল কি লিখতে পারি যে 2n pi plus minus alpha. কিন্তু এখানে দেখো যে যেখানে লিখে দেবো যে যেখানে এখানে তো আলফা আমরা ধরে নিয়েছিলাম, আলফা মানে তো আলফা না, সেহেতু আমরা আলফার মানটা লিখব। যেখানে আলফা ইকুয়াল কি হবে দেখো যে cos alpha equal যদি 1 বাই রুট 3 হয় তাহলে আলফা ইকুয়াল কি হবে, cos এই পাশে গেলে হবে cos inverse, তাহলে cos inverse 1 by root 3। তাহলে আমরা এখানে লিখব যে অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান theta equal 2n pi plus minus alpha. তাহলে এখানে লিখবো যে যেখানে alpha equal cos inverse 1 by root 3 এবং n belongs to z, অর্থাৎ n এখানে যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। একের 13 নম্বরে বলা হয়েছে 3 tan theta plus cot theta equal 5 cosec theta। তো এখান থেকে দেখো এই যে tan থিটার পরিবর্তে আমরা sin theta by cos theta লিখতে পারি। তাহলে এখানে হবে যে 3 sin theta by নিচে cos theta plus এখানে cot থিটার পরিবর্তে আমরা লিখতে পারি যে cos theta by sin theta, আর এখানে cosec থিটার পরিবর্তে লিখতে পারি 5 বাই sin theta, কেননা cosec theta মানে কি 1 বাই sin theta. তাহলে এখন আমরা বাম সাইডে লসাগু করব, তাহলে লসাগু হবে sin theta cos theta. তো এখানে হবে উপরে cos theta দিয়ে যদি আমরা এই দুইটাকে ভাগ করি তাহলে sin theta থাকে, আর sin theta দিয়ে 3 sin থিটাকে গুণ করলে যে 3 sin square theta. একইভাবে এই পাশে থাকে cos square theta equal এ পাশে ডান সাইডে থাকে 5 বাই sin theta. তো এখন দেখো আমরা এখন উভয় পক্ষকে sin theta cos theta দিয়ে গুণ করব। তাহলে উভয় পক্ষকে যদি sin theta cos theta দিয়ে গুণ করি তাহলে বাম সাইড থেকে এই রাশিটা কিন্তু কেটে যাবে, তাহলে উপরে শুধু এটা থাকবে যে 3 sin square theta plus cos square theta equal, এটাকে যদি sin theta cos theta দিয়ে গুণ করি তাহলে sin theta sin theta কেটে যাবে, তাহলে উপরে থাকবে 5 cos theta, তাহলে 5 cos theta. আর এখানে আমরা কি লিখব যে উভয় পক্ষকে sin theta cos theta দ্বারা গুণ করে। তো এখন দেখো এই যে এখানে যে sin square theta, তো sin square থিটার পরিবর্তে আমরা 1 মাইনাস cos square theta লিখতে পারি। আর যেহেতু এখানে 3 আছে তো একবার যদি 3 দিয়ে গুণ করে দিই তো সেক্ষেত্রে হবে 3 মাইনাস 3 cos square theta, আর এখানে প্লাস cos square theta ছিল, আর এখানে যে 5 cos theta এটাকে বাইরে নিয়ে আসলে এটা হবে মাইনাস 5 cos theta ডানে ইকুয়াল 0, তো ডানে 0 হয়ে যাবে। এখন দেখো এই যে মাইনাস 3 cos square theta আর এখানে প্লাস cos square theta, তো এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস 2 cos square theta আর এখানে মাইনাস 5 cos theta আর এখানে যে প্লাস 3 এটাকে শেষে লিখবো ইকুয়াল 0। তো এখন আমরা যদি উভয় পক্ষকে মাইনাস 1 দিয়ে গুণ করে দিই, যেহেতু এখানে মাইনাস আছে তো উভয় পক্ষকে মাইনাস 1 দিয়ে গুণ করে দেবো, তাহলে এখানে সবগুলো চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে 2 cos square theta আর এখানে হবে প্লাস 5 cos theta আর এখানে মাইনাস 3 ইকুয়াল 0 হবে। তো এখন যদি আমরা এখানে মিডল টার্ম ব্রেক করি সেক্ষেত্রে এখানে কি হবে দেখো, এখানে 5 cos theta আছে, তাহলে এখানে হবে 6 cos theta আর হচ্ছে মাইনাস cos theta. তাহলে এখানে আমরা লিখবো যে 2 cos square theta plus 6 cos theta minus cos theta আর এখানে মাইনাস 3 ছিল শেষে ইকুয়াল 0। তো এখন প্রথম দুইটা রাশি থেকে আমরা 2 cos theta common নিতে পারি। তো এখান থেকে যদি 2 cos থিটাকে আমরা কমন নিই সেক্ষেত্রে এখানে থাকে cos theta আর এখানে থাকে 3।
আর মাইনাস এখান থেকে যদি 1 কমন নিই তাহলে এখানেও থাকে cos theta plus 3। এখন দেখো cos theta plus 3কে আমরা আবার কমন নিতে পারি। তো এখান থেকে যদি cos theta plus 3কে আমরা কমন নিই তাহলে cos theta plus 3কে কমন নিলে এখানে থাকবে 2 cos theta আর এখানে মাইনাস 1 ইকুয়াল 0। এখন এই যে দুইটা রাশির গুণফল 0, তার মানে আমরা আলাদা আলাদা শূন্য লিখতে পারি। তার মানে লেখা যায় যে হয় cos theta plus 3 equal 0 অথবা 2 cos theta minus 1 equal 0 হবে। এখন দেখো যে এখান থেকে কি লেখা যায় যে cos theta equal minus 3। এখন cos থিটার মান কি মাইনাস 3 হতে পারে কখনো? এটা কিন্তু হতে পারে না। তার মানে আমরা এখানে লিখতে পারি যে যা গ্রহণযোগ্য নয়। এটা কেন গ্রহণযোগ্য না? আমরা জানি যে cos থিটার মান -1 থেকে বড় হবে এবং 1 থেকে ছোট হবে, অর্থাৎ -1 থেকে 1 পর্যন্ত এর রেঞ্জ। তাহলে -3 যা হচ্ছে গ্রহণযোগ্য হবে না। তো এখান থেকে আমরা আবার কি লিখতে পারি যে 2 cos theta equal 1। তো এখান থেকে শুধু cos theta equal লেখা যায় 1/2। তাহলে 1/2 হচ্ছে cos কত ডিগ্রির মান ছিল? 1/2 হচ্ছে cos 60 ডিগ্রির মান, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে পাই বাই 3। এখন আবার যে cos theta equal যদি cos alpha হয় সেক্ষেত্রে থিটার মান আমরা কিভাবে নির্ণয় করি? যে অতএব থিটা ইকুয়াল হবে 2n pi plus minus alpha, অর্থাৎ প্লাস মাইনাস পাই বাই 3। তো এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। তাহলে এখানে লিখবো যে অতএব নির্ণেয় সমাধান theta equal 2n pi plus minus pi by 3, যেখানে n belongs to z। একের 14 নম্বরে দেওয়া আছে 2 sin theta tan theta plus 1 equal tan theta plus 2 sin theta। তো এখানে আমাদের ডান সাইডে যেটা আছে এটাকে আমরা প্রথমে বাম সাইডে নিয়ে আসব। তাহলে এখানে লেখা যায় যে 2 sin theta tan theta plus 1 minus tan theta minus 2 sin theta equal 0। তো এখন দেখো, এখন এই যে 2 sin theta tan থিটার কাছে আমরা 2 sin থিটাকে নিয়ে আসবো। তাহলে এখানে যে 2 sin theta tan theta এটার কাছে নিয়ে আসবো মাইনাস 2 sin থিটাকে, তাহলে 2 sin theta, আর এখানে যে মাইনাস tan theta এটাকে তারপরে লিখবো যে মাইনাস tan theta, আর এখানে প্লাস 1 এটাকে শেষে লিখবো ইকুয়াল 0। তাহলে এভাবে সাজিয়ে লেখার উদ্দেশ্য হচ্ছে আমরা এখন কমন নেব। দেখো এই প্রথম দুইটা থেকে 2 sin থিটাকে কমন নেওয়া যায়, তাহলে এখান থেকে যদি আমরা 2 sin theta common নিই সেক্ষেত্রে 2 sin theta common নিলে এখানে থাকে tan theta, tan theta আর এখানে থাকে মাইনাস 1। একইভাবে এখান থেকে যদি আমরা মাইনাস 1 কমন নিই তাহলে এখানেও থাকে tan theta minus 1 equal 0। তো এখন দেখো আবার কমন যায় কি tan theta minus 1। তাহলে এখান থেকে যদি আমরা tan theta minus 1কে কমন নিই তাহলে এখানে থাকে 2 sin theta আর এখানে -1 ইকুয়াল 0। কারণ দুইটা রাশির গুণফল শূন্য, তাদেরকে আলাদা শূন্য লেখা যায়, অর্থাৎ হয় tan theta minus 1 equal 0 হবে অথবা 2 sin theta minus 1 equal 0 হবে। তো এখান থেকে tan theta equal 1 লেখা যায় যে tan theta equal 1, তাহলে 1 হচ্ছে tan 45 degree এর মান, তার মানে এখানে আমরা লিখতে পারি যে tan theta equal tan pi by 4। তাহলে tan theta equal tan alpha হলে অর্থাৎ থিটা ইকুয়াল কি লেখা যায় যে n pi plus pi by 4। তাহলে এই হচ্ছে আমাদের একটা সমাধান। আর এখান থেকে আমরা লিখতে পারি যে 2 sin theta equal 1, তাহলে এখান থেকে sin theta equal কি লেখা যায়, sin theta equal half লেখা যায়। তাহলে হাফ হচ্ছে sin 30 degree এর মান, তার মানে এখানে আমরা sin theta equal কি লিখতে পারি যে sin 30 degree অর্থাৎ পাই বাই 6। তাহলে পাই বাই 6, তাহলে sin theta equal sin alpha হলে এখান থেকে থিটা ইকুয়াল কি লেখা যায় যে অতএব theta equal n pi plus minus 1 to the power n alpha অর্থাৎ পাই বাই 6। তো তোমাদের যদি এই সূত্রগুলোতে সমস্যা হয় তোমরা প্রথমে বইয়ে দেওয়া আছে সূত্রগুলো সব একসাথে, সেখান থেকে মুখস্থ করে পরবর্তীতে তোমরা অঙ্ক করলে এই অঙ্কগুলো তোমাদের কাছে সহজ মনে হবে। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে আমরা লিখতে পারি যে অতএব নির্ণেয় সমাধান, যে অতএব নির্ণেয় সমাধান, তাহলে নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল একটা মান হচ্ছে n pi plus pi by 4, তাহলে n pi plus pi by 4, আর আরেকটি মান হচ্ছে এটা অর্থাৎ n pi plus minus 1 to the power n alpha অর্থাৎ পাই বাই 6। তাহলে এখানে লিখে দেব যে যেখানে n এর মান 0 0 বা অপর যে কোনো পূর্ণ সংখ্যা।